আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসানুর রহমান, নীল এগ্রোর পরিচালক। আমি বলতে চাই, আমি গরু কিনেছি, বর্তমান আমার এই খামারে গরু আছে তিরিশটা। আপনারা যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে কথা বলতেছি, আপনারা তিরিশটা গরু কিনবেন কেন? আপনাদের পুঁজি কম, আপনাদের টাকা কম, আপনারা ঋণ করতে চাচ্ছেন, ঋণ কেন করবেন? আপনারা দুইটা গরুর টাকা আছে আপনার কাছে, আপনি দুটো গরু দিয়ে তৈরি করেন, মানে আপনার শুরু করেন, আপনার তিনটা গরু দিয়ে শুরু করেন, আপনার পাঁচটা গরুর পুঁজি আছে, আপনি পাঁচটা গরু দিয়ে শুরু করেন। পাঁচটা গরু দিয়ে শুরু করে আপনারা দেখবেন যে গরু প্রতি কত টাকা টাকা। আপনাকে আমি একটা বাস্তব জিনিস দেখাই। আমি এই গরুটা একটা গরু হিসাব করে বলি, এই গরুটা আমি কিনেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এই গরুটা পঁয়ষট্টি হাজার টাকা কিনেছি। এই গরুটা বর্তমান আমার দাম যাচ্ছে এক লাখ আঠাইশ হাজার টাকা। তা আমি কিন্তু আমি বলতে চাচ্ছি যে আপনাদের টাকা হচ্ছে দুইটা গরুর টাকা। আপনার ঋণের ঝামেলা বাদ দেন, আপনার ঋণের দিকে দৌড়াবেন না। আপনারা দুইটা গরুর টাকা দিয়ে আপনি এই গরুটা কিনবেন পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকার গরুটা আপনি বিশ হাজার টাকা খাওয়াবেন তাকে, তার বাজেট দিয়েছেন বিশ হাজার টাকা, সে আপনি সত্তর দিন আশি দিন পর্যন্ত গরুটা খাওয়ালেন, এই গরুটা বিক্রি হবে আপনার এক লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত গরুটা আপনার বিক্রি হবে। তা আপনারা নতুন যারা উদ্যোক্তা, আপনারা হতাশ হবেন না, বলবেন যে হাসান ভাইয়ের খামারে গরু আছে তিরিশটা। না, আপনার তিরিশটা দেখিয়েন না, আপনার যা পুঁজি আছে আপনি তাই দিয়ে শুরু করেন। আপনার দুটা আছে, দুইটা দিয়ে অনেকেরই আমি দেখেছি যে তিরিশটা গরু হয়েছে, পঞ্চাশটা গরু হয়েছে, একশোটা গরু হয়েছে। তা আপনারা হতাশ না হয়ে নতুন উদ্যোক্তা আপনারা দুটা দিয়ে শুরু করেন, দেখবেন যে আপনারও গরু তিরিশটা হবে, পঞ্চাশটা হবে, একশোটা হবে। আপনাদের পাশে আমরা আছি Nil agro থেকে। Nil agro পরিচালক হিসাবেও আমি বলি আপনাদের পাশে থাকব এবং আপনারা যে যে সহযোগিতা চাচ্ছে সহযোগিতা করতে প্রস্তুত আছি।